নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব এবং কিছু গ্রহের ট্রানজিটে কিছু রাশির উপর কি এফেক্ট। আমি সবসময় বলি যে যখনই কোনো গ্রহ ট্রানজিট করে তখনই সেটা কিন্তু সমস্ত রাশির উপর একটা পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। 9টি গ্রহের মধ্যে আমরা কম বেশি 9টি গ্রহ জানি, কিন্তু আমরা জানি আরো 3টে গ্রহ আছে। যাই হোক, আমরা যেগুলো আমাদের সাথে পরিচিত সেই 9টি গ্রহের মধ্যে সূর্য হচ্ছে সব গ্রহের রাজা। ১৪ই মার্চ সন্ধে 6টা 50 মিনিটে, ১৪ই মার্চ সন্ধে 6টা 50 মিনিটে সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে সূর্যের গোচরের কারণে বুধাদিত্য এবং শুক্রাদিত্য রাজযোগ হবে এবং চতুর্গ্রহী যোগ তৈরি হবে। এই যোগগুলোর প্রভাবে কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। তার মধ্যে আপনার রাশি পড়ছে কিনা চলুন তাহলে জেনে নিই। আজকে বলবো, এটা হচ্ছে মীন রাশি। আপনার রাশিতেই কিন্তু সূর্যদেব ট্রানজিট হচ্ছে, অর্থাৎ সূর্যদেবের এই ট্রানজিট আপনার রাশিতে বা আপনার লগ্নে প্রবেশ করছে, আপনি শত্রু হন্তা হবেন, অর্থাৎ শত্রু পরাজিত করতে পারবেন এবং বিরোধীরা আপনার কাছে অপদস্থ হবে। আপনি যদি অসুস্থ হন, আপনার শরীর স্বাস্থ্য উন্নতি হবে, আপনি দূরে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন এবং আপনি লাভজনক প্রমাণিত হবে। সরকারি ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত কাজের সাথে আপনি যত সাকসেস পাবেন। যারা চাকরি করছেন তারা সেখানে প্রমোশন হবে এবং নতুন কোনো চাকরির যোগাযোগ আসতে পারে। আপনার যে বস বা হায়ার বস আছে তাদের সুসম্পর্ক আপনার তৈরি হবে বা সবার কাছ থেকে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্ট আমি করলাম। অবশ্যই এটা আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে, কেন সূর্যের এই ট্রানজিট হওয়াতে বুধাদিত্য শুক্রাদিত্য যে এবং যে যোগ তৈরি হচ্ছে, এটা আপনার চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, এটা কিন্তু আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু যে যে রাশি বলে প্রত্যেকের জন্য কিন্তু যথেষ্ট ফলপ্রদ। অবশ্যই ভালো লাগবে। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 89109733। এরকম প্রোগ্রাম দেখা যায় অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন, যত লোকে শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন।